Dudok নামক যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা আসলে রাজনৈতিক যে ক্ষমতাসীন দলগুলো, আমরা এর আগে আওয়ামী লীগকে দেখেছি রাজনৈতিক দলের প্রতিষ্ঠান বানিয়েছে, ক্ষমতায় যাওয়ার হাতিয়ার বানিয়েছে। তো সেই জায়গায় দুদককে যেন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, এই বিষয়টি আমরা তুলে ধরেছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সরকারি ও বিচার বিভাগীয় কর্মকর্তা যারা ছিল তাদের বিরুদ্ধে মামলা দায়েরের ক্ষেত্রে আগে কিন্তু সম্পূর্ণ স্বাধীনতা দুদকের ছিল না। দুদকের আইনের বত্রিশের ক ধারায় বলা ছিল যে সরকারি কর্মকর্তা বা বিচার বিভাগীয় যারা কর্মকর্তা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে যদি মামলা দায়ের করতে চায় তাহলে সরকারের পূর্ব অনুমতি নিতে হবে, পূর্বে অনুমতি নিতে হবে। তো এক্ষেত্রে আমরা মনে করি এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি দুর্নীতি রোধে আসলে একটা বাধা হয়ে দাঁড়ায়, এটাকে বিভিন্নভাবে প্রভাবিত করা যায়, রাজনৈতিকভাবে প্রভাবিত করা যায়। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট অবস্থান জানিয়েছি, এই দুদকের বত্রিশের ক ধারাটি বাতিল করতে হবে। আমরা স্থানীয় যে আমাদের নির্বাচন ব্যবস্থা, এই এই ব্যবস্থা এবং হচ্ছে স্থানীয় যে সরকার ব্যবস্থা, এই জায়গায় কথা বলেছি। দলীয় প্রতীকে এই যে নির্বাচন যেটি ছিল স্থানীয় পর্যায়ের, এটি বাতিল করতে হবে। এই একটা প্রসেসের মধ্য দিয়ে রুট পর্যায়ে ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এই একটা প্রসেসের মধ্য দিয়ে ভালো মানুষগুলো যারা কোনো দলের ছিল না, কিন্তু স্থানীয় পর্যায়ে ব্যক্তিগত গ্রহণযোগ্যতায় বা ব্যক্তিত্বের জায়গা থেকে মানুষ তাদেরকে ভোট দিত, নির্বাচিত করত এবং তারা জনমানুষের সেবা করার চেষ্টা করত, সেই মানুষগুলো কিন্তু ওই যে একটা ট্যাগ লেগে যাবে তাদের, এই ট্যাগটা দলীয় ট্যাগ না লাগানোর জন্য এই মানুষগুলো রাজনীতি থেকে সরে গিয়েছে। সো ভালো মানুষগুলো যে জনপ্রতিনিধি হওয়া থেকে বিমুখ হয়ে গিয়েছে, এটি আবার ফিরিয়ে আনতে হবে। এই মানুষগুলোকে আবার জনগণের প্রতিনিধি হওয়ার স্পেসটুকু করে দিতে হবে। আমি কোনো দল না করতে পারি, কিন্তু আমি একটি ইউনিয়নে, একটি উপজেলায় সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে স্বচ্ছভাবে কাজ করার যে স্পেসটি, এটি যেন কোনো দলীয় ট্যাগ ছাড়া কেউ করতে পারে, এই সুযোগটি আমরা পুরো বাংলাদেশের মানুষের জন্য আবার করে দিতে চাই। এবং আরেকটি বিষয় নিয়ে আমরা এক্ষেত্রে কথা বলেছি, রাইট টু রিকল ব্যবস্থার প্রত্যাবর্তনের কথা বলেছি বা প্রবর্তনের কথা বলেছি। এটি কেন বলেছি? কারণ আমরা দেখি যে অনেকে নির্বাচিত হওয়ার এক দুই তিন বছর পর তার আসল রূপটা চেনা যায়। এই ক্ষেত্রে যদি কোনো একটি নির্দিষ্ট জায়গার ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি মানুষ দুই বছর তিন বছর বা এক বছর পরেই মনে করে যে যেই জনপ্রতিনিধি এখানে আছেন তার উনি আসলে জনপ্রতিনিধি হিসেবে যে কাজটুকু করা দরকার সেটি আর করছেন না, উনি ওনার দায়বদ্ধতা জবাবদিহিতা কোনো জায়গায় ওনার কাজটুকু উনি করতে পারছেন না, তখন চাইলে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি জনগণ যদি চায় ওই নির্দিষ্ট জায়গার, তাহলে তারা নতুন করে আবার তাদের এই অধিকারটুকু থাকতে হবে যে তারা রিকল করবে যে আমাদের এখানে নতুন করে আবার নির্বাচন দেওয়া হোক। এইটুকু আমরা এরকম একটি নতুন করে এখানে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। এবং সবশেষে আমরা জনপ্রশাসন বিষয়ক আমরা আলাদা আলাদা একটি আমাদের জায়গা থেকে সংস্কার প্রস্তাব করেছি। সেখানকার মূল বিষয়গুলো যে জাস্ট আপনাদেরকে বলি, জি নাগরিক সেবা নিশ্চিতকরণ আইন প্রণয়ন করার কথা বলেছি, বিদ্যমান সিটিজেন চার্টার সমূহের শক্তিশালী আইনি ভিত্তি তৈরি করার কথা বলেছি, নাগরিক সেবা প্রদান ও অভিযোগ প্রতিকার নিশ্চিত করতে প্রশাসনিক ন্যায়পাল হিসেবে স্বাধীন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নাগরিক সেবা ও অভিযোগ প্রতিকার কমিশন গঠনের প্রস্তাব দিয়েছি এবং যারা তাদের কাজটা উপযুক্তভাবে বা নির্দেশনা মোতাবেক করতে পারবে না, তাদের যদি না পারে সেক্ষেত্রে যেন তাদের নির্দিষ্ট প্রোফাইলে ডিমেরিট পয়েন্ট যুক্ত হয়, এরকম একটি প্রসেসের কথা আমরা বলেছি। মন্ত্রিপরিষদ বিভাগে নতুন প্রশাসনিক উন্নয়ন এবং সংস্কার বিভাগ সৃজন করার প্রস্তাব দিয়েছি এবং এসব বিষয়ে টাস্কফোর্স গঠন করে সামগ্রিক বিষয়গুলো পরিচালনা করার কথা বলেছি এবং সামগ্রিক বিষয়গুলো দ্রুত রেসপন্সের জন্য এবং সমন্বয় করার জন্য আমরা ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছি। এবং সবশেষে এই যে আমাদের সেবার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলোর একটা সময়সীমা নির্ধারণ করতে হবে। এই সময়সীমার মধ্যে কতটুকু কাজ করতে হবে, না করলে তার বিপরীতে তাকে কিভাবে জবাবদিহি করতে হবে, তার কি শাস্তি হবে, তার পারফরমেন্সের কি মূল্যায়ন হবে, এই সামগ্রিক বিষয়গুলোর একটি রূপরেখা আমরা আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করেছি।